ডক্টর মিজানুর রহমান আজাহারি সাহেব একজন দেয়ার ইজ নান আর কেউ নেই আমার ভাই মহতরম বিশ্ববরণ্য এ স্কলার ডক্টর আল্লামা মিজানুর রহমান আজাহারি সাহেবের সুনাম খ্যাতি অনেক উপরে বিরোধিতা মানুষ করবে বিরোধিতা কার করে যার আলোচনা আছে তার সমালোচনা আছে যার আলোচনা নাই তার সমালোচনা নাই আমি তো আজাহারি হতে পারি নাই আপনি হতে পারেন নাই তার কণ্ঠ তার সলিলিত কণ্ঠস্বর এবং তার অন্দ্রজালিক বক্তৃতা ভাষার দক্ষতা উপমা উৎপ্রেক্ষার অভিনবত্ব এটা তো আমার আপনার নাই আমি তো সে পর্যায়ে পৌঁছতে পারি নাই তখন আমার মনের মধ্যে একটা ব্যর্থতা জাগে এটা হচ্ছে মনোবৈজ্ঞানিক কারণ ডক্টর আজহারি সাহেব যে উদ্যোগ নিয়েছেন আপনার এই উদ্যোগের প্রতি আমাদের এক সবাক সমর্থন আছে হাসানা ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় আয়োজিত সিরাত অলিম্পিয়াড দুই হাজার পঁচিশের পুরস্কার বিতরণ অনুষ্ঠানের মহতরম সভাপতি বিশ্ববরণ্য আলেবেদীন স্কলার ডক্টর আল্লামা মিজান রহমান আজাহারি সাহেব হাফিজাহুল্লাহ তালা আজ অতিথিবৃন্দ সুদীমণ্ডলী এবং আমার বোনেরা এবং ভাইয়েরা আমি অত্যন্ত আনন্দিত হয়েছি যে সিরাত অলিম্পিয়াটের আয়োজন করলো হাসানা ফাউন্ডেশন এটা আমাদের আশার সঞ্চার করে আমরা একটা নতুন দিনের স্বপ্ন দেখি সুবিধা বঞ্চিত আমাদের সমাজের যে সমস্ত শিশু তাদের হাতে বই খাতা কলম শিক্ষা উপকরণ তুলে দেওয়ার এই যে মহৎ প্রয়াস এটা আমাদেরকে আসান্বিত করে এবং সিরতের আলোকে আমরা যারা সমাজ গঠন করতে চাই আমরা যে স্বপ্ন লালন করি আসুন না আমি আপনি সে রহিম করিম আমরা একসাথে আসি একসাথে মিলিত হই একসাথে আমরা অগ্রসর হই নতুন আলোর সন্ধানে সুযোগ সব সময় আসে না সুযোগ আসতে বহুদিন সময় লাগে চুয়ান্ন বছর পরে বাংলাদেশে কাছাকাছি আসার একটা সুযোগ অবাহিত হয়ে গেল এই সুযোগ হাত হয়ে গেলে আরো চুয়ান্ন বছর অপেক্ষা করতে হবে এবং আমাদের যে দৃষ্টিভঙ্গি আমরা যারা দল করি খুব ভালো দল ছোট দল মাঝারি দল বড় কিন্তু উই হ্যাভবিন কনফাইন্ড উইদিন আওয়ার সেলফস আমরা দেওয়ালের ভিতরে তো বন্দী হয়ে গেলাম দেওয়ালের বাইরে জগৎ আছে দেওয়ালের বাইরেও জগৎ আছে দুনিয়া ওর বিহে আসামা ও রবি সে কে আগে যাহা ও রবি ও যে দেখা যায় এরপরেও আসমান আছে তারা আছে আসুন ভিন্ন ভিন্ন মত থাকুক না থাকুক তারপরে আমরা সিরতের আলোকে আমাদের কেবলা আমাদের মওলা, এক ওই চেতনাকে সামনে রেখে আমরা কাছাকাছি আসি এক হই আমরা কবুদ্ধ হলে ইশাল আজিজ যে কোনো অভিষ্ট লোককে পৌঁছতে আমাদের বেশি দেরি হবে না এবং আমাদের অন্তর ছোট ঐতিহ্যগত বা আমাদের অন্তর ছোট এই ভূখণ্ডের মানুষের অন্তর ছোট উই হ্যাভ নো রুম ইন আওয়ার হার্ট টু অ্যাকোমোডেট আদার্স আমি আমার দলের লোক ছাড়া আমি আমার বউ আমার শালা আমার শালি আমার ভাই বেড়াদর ছাড়া অন্য মানুষকে দেওয়ার মতো জায়গা আমার কলিজায় নাই দল রাজনীতি যদি আমাকে অন্ধ করে দেয় তাহলে তো আমি সামনে অগ্রসর হতে পারবো না বিরোধিতা মানুষ করবেই বিরোধিতা কার করে যার আলোচনা আছে তার সমালোচনা আছে যার আলোচনা নাই তার সমালোচনা নাই এবং পৃথিবীর বহু মানুষ আছে যারা দুনিয়া থেকে চলে গেছেন মমা মাহাত্মকারে মোহন তাদের কীর্তি তাদের অবদান মরে নাই তারা মারা গেছেন তাদের অবদান মরে নাই ওয়া আশা রিজালুন ওয়া আশা ইনসানুন ওহুম আমওয়াত আর কিছু মানুষ জীবিত আছে তারা দুনিয়া থেকেও মরা আমার ভাই মহতরম বিশ্ববরণ্য আলা স্কলার ডক্টর আল্লাহ মিজান রহমান আজহারি সাহেবের সুনাম খ্যাতি অনেক উপরে আমি যখন একবার ইসলামিক ইউনিভার্সিটিতে গেছি মালয়েশিয়ায় আমি একবার জুমার নামাজের ইমামতিও করেছি আমি যখন মালয়েশিয়াতে গেলাম তারা জানতে আমার প্রোফাইল জানতে চাইল আমি কে তারা আমার ইন্টারন্যাশনাল ইসলাম ইউনিভার্সিটিতে জুমা পড়াবার আমন্ত্রণ জানালেন উনি তো দু এক মাস পরপর গেলে ওখানে জুমা পড়ান ওনার সাথে আমার প্রথম দেখা হয়েছে বহু বছর আগে তো ওনার খ্যাতি ওনার যশ এটা আল্লাহ তালার দান এগুলো খসবি নয় ওহাবি এটা আল্লাহর দান আল্লাহ মানুষকে দিয়ে থাকেন তো আমরা এই সমস্ত মানুষের বিরোধিতা করি কেন বিরোধিতা করি ব্যর্থতার গ্লানি থেকে ডক্টর মিজানুর রহমান আজাহারি সাহেব একজন দেয়ার ইজ নান আর কেউ নেই তো আমি তো আজাহারি হতে পারি নাই আপনি হতে পারেন নাই তার কণ্ঠ তার সলিলিত কণ্ঠস্বর এবং তার অন্দ্রজালিক বক্তৃতা ভাষার দক্ষতা উপমা উৎপ্রেক্ষার অভিনবত্ব এটা তো আমার আপনার নাই আমি তো সে পর্যায়ে পৌঁছতে পারি নাই তখন আমার মনের মধ্যে একটা ব্যর্থতা জাগে এটা হচ্ছে মনোবৈজ্ঞানিক কারণ কেন আমরা একজনের বিরুদ্ধে আরেকজনে খুচা খুঁজে করি গুতি করি আমি বুঝতে পারি নাই তো এই গ্লানি ওই আমার মোবাইলে আসি ওই মোবাইলে টিপে টিপি করি কিছু মানুষ আছে জানেন দুনিয়াতে কিছু মানুষ আছে তারা দর্শক কিন্তু সেডিস্ট ওই মেয়েটাকে আঘাত করে কান্না করলেই তাকে নির্যাতন করলে আনন্দ পায় এটা বিকৃত রুচি একটা মেয়ে লোকের হাসি দেখলে আমরা খুশি হই মানুষ সেটা চায় সুন্দরী মেয়ের অট্ট হাসি মানুষ শুনতে চায় কিছু মানুষ চায় তাকে আঘাত করে তারাকে শারীরিক অ্যাসল্ট করে তার চোখ থেকে পানি বের করতে পারলে তার চিৎকার শুনলে তার ভালো লাগে এটা হচ্ছে বিকৃত রুচি আমাদের সমাজটাই বিকৃত রুচির শিকার আমরা একজন আলেম একজন মানুষকে খোঁসা মেরে তার বদনামে বের করে তাকে যদি মানুষের সামনে ল্যাংটা করে দিতে পারি আমি আনন্দ পাই এ অবস্থা থেকে আমাদের উত্তরণ কাটাতে হবে আল্লাহ প্রত্যেককে কোনো না কোনো যোগ্যতা দিয়েছেন আমরা সেটাকে অ্যাপ্রিসিয়েট করি সেটাকে তুলি আমি একজনকে সম্মানিত না করলে আমি সম্মানিত হব কোত্থেকে আমাদের সমাজটা এরকম সমাজটা এরকম মানুষের বদনামি করতে পারলে মানুষের অপমান করতে পারলে আমরা আনন্দ অনুভব করি এই পরিস্থিতি আমাদের পাল্টাতে হবে আগামী দিনে সিরতের আলোকে আমরা সমাজ পাল্টাতে চাই আসুন একে অপরের হাত ধরে আমরা এগিয়ে চলি হজরত সাল্লাহ আলিয়াস্লামের কালজুই আদর্শ সপ্লাইম আইডিওলজিস আমাদের জন্য উজ্জ্বল আলোকবর্তিকা হজরত দুনিয়ার বুকে প্রথম সংবিধান দিয়েছেন এর আগে মুখ নিঃসৃত ছিল রাষ্ট্র পরিচালনার মূলনীতি বাবর জাহাঙ্গীর আকবর শাহজাহান আলেকজান্ডার দি গ্রেট পারস্যের সাইরাস দি গ্রেট ওনাদের মুখেরই কথায় আইন হজরত সাল্লাই আসলাম প্রথম দুনিয়ার বুকে মদিনার সনাত আল ভাসায়িয়া দি মদিনার দি পৃথিবীকে প্রমাণ করে দিলেন রাষ্ট্র পরিচালিত হবে আইন দ্বারা রুল অফ ল ডক্টর হামিদুল্লাহ অফ প্যারিস তার একটা বিখ্যাত কিতাব আছে দি ফার্স্ট রিটার্ন কনস্টিটিউশন অফ দ্য ওয়ার্ল্ড এটা উর্দু আছে দুনিয়া পাহাড় তাহারির দস্তর এত বড় দুনিয়ার প্রথম লিখিত সংবিধান আজ থেকে ছ হাজার বছর আগে ইরাকের প্রাচীন ইরাকে বলা হতো মেসোপোটেমিয়া সুমেরীয় আসিরীয় সিভিলাইজেশন ছিল এই মেসোপোটেমিয়া এলাকার রাজা ছিলেন হাম্মুরাবি আমি হাম্মুরাবির ইউনিভার্সিটিতে গবেষণা করেছি হাম্মুরাবিরও একটা আইন ছিল হাম হাম্মুরাবের হাম্মুরাবির আইনে ইনকনসিস্টেন্সি অসংগতি ছিল যেমন খুব ভালো ভালো আইন করেছেন তিনি দেবতার পূজারী কিন্তু আইনে অসংগতি ছিল হামরাবের আনিয়াতে বিল্ডিং যে ইঞ্জিনিয়ার তৈরি করলো দুশো বছর পরে যদি এই বিল্ডিং ভাঙে যায় তাহলে ওই মিস্ত্রি আর্কিটেক্ট ইঞ্জিনিয়ারের নাতিপতি প্রতি আনি ফাঁসিতে জ্বলাতে হবে কেন তোমার দাদা প্রপিতা মহ কেন এরকম ত্রুটিপূর্ণ বিল্ডিং বাঁধল নারী পুরুষের প্রতি যদি অনৈতিক সম্পর্ক হয় ম্যান ইজ এ মিউন ফ্রম চার্জেস পুরুষের কোনো দোষ নাই ওই মেয়েটাকে হাত পা বেঁধে ডিঙিতে করে পানিতে ফেলে দিতে হবে এটা হামুর আবির আইনের ইনকনসিস্টেন্সি আমাদের রসুল বিশ্বনবী নবী রহমতুল্লাহ আলমিন যেই মদিনায় যে রাষ্ট্র ব্যবস্থার যে সংবিধান রচনা করে গেলেন এখানে ইনকনসিস্টেন্সি নেই নাই এবং এখন আধুনিক জামানায় কিছু টার্ম কিছু স্থলা হাত খুব পপুলার হিউম্যান রাইটস রুল অফ ল বিল অফ রাইটস ডিক্লারেশন অব হিউম্যান রাইটস নাইনটিন ফোরটি এইট পাওয়ারাইজেশন অফ উইমেন রাইট অফ এক্সপ্রেশন এগুলো পপুলার টার্ম আধুনিক জামানা থেকে দেড় হাজার বছর আগে আমাদের প্রিয় রসুল আমাদের হৃদয়ের স্পন্দন রহমতুল্লাহ আলমিন সাল্লাহ আলাই ও সাল্লাম যেই অধিকার মানুষকে দিয়ে গেলে নারীর অধিকার শিশুর অধিকার প্রাণীর অধিকার এটা তো ওয়ান্ডারফুল এরকম ঘোষণা পৃথিবী তার কেউ দিতে পারেন নাই দেয়ার ইজ নো সুপ্রিয় অফ ওভার নন এরাব দেয়ার ইজ নো সুপ্রিয় অফ দ্য হোয়াইট ওভার দি ব্ল্যাক আমেরিকার লস অ্যাঞ্জেলেসে প্রতি বছর দাঙ্গা হয় দাঙ্গা কিসের জন্য নট ফর রিলিজিয়াস রিজন গায়ের রং কালা গায়ের রং সাদা এই জন্য মারামারি পাড়াকে পাড়া জালিদের ন্যানসন ম্যান্ডারা দক্ষিণ আফ্রিকায় পঁচিশ বছর জেলে ছিলেন গায়ের রং কালো হওয়ার কারণে পঁচিশ বছর দক্ষিণ আফ্রিকায় আর হজরত দালাল হজরত সলমান ফার্সি অনুরা আল্লাহ রসলের সাহাবি দেয়ার ইজ নো ডিসক্রিমিনেশন অফ কালার অ্যান্ড রেস এই যে আদর্শ আমাদের ঘরে আমি যদি বলি আজকে আমরা যারা এখানে অডিয়েন্সে আসি ম্যাক্সিমাম মানুষের ঘরে সিলেটের কোনো কিতাব নাই এটা একটা এলমি এখানে আর এমন আমার বুদ্ধিজীবীরা আছেন আমি কালকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে বক্তৃতা করেছি ওখানে তো আমি চিৎকার করে বলেছি তো তোমাদের হাতে কারো ঘরে সিলেটের কোনো কিতাব নাই এখানেও নাই তো এটা আমাদের দীনতা এটা আমাদের দীনতা অথবা দশা দৈন্যতা শব্দ নাই দৈন্যতা শব্দ শুদ্ধ দীনতা অথবা দশা কেন আমাদের ঘরে সিরেতের কিতাব থাকবে না বাজার ভর্তি বাজার বর্তি সিরেতের চুল সব আমরা কিনবো ভলি আস অনেক ভলি আছে এক খণ্ডেরও আছে আমরা হজরতের জীবনে যত পড়ব যত অধ্যয়ন করব। এই যে অলিম্পিয়াড এই যে প্রতিযোগিতা এটা তো সিরতের আদর্শকে ছড়িয়ে যাওয়ার একটা মহৎ পরিকল্পনা এটা হালকা নয় এটা বিরাট এবং আমি ওনার সিরত মিউজিয়াম করবেন একেবারে জীবন্ত আর কি আমি সিরত মিউজিয়াম পৃথিবীর বহু দেশে দেখে আসছি সৌদি আরবও দেখা আসছি তো আমাদের ভাই মহতরম ডক্টর আজাহারি সাহেব যে উদ্যোগ নিয়েছেন আপনার এই উদ্যোগের প্রতি আমাদের এক সবাক সমর্থন আছে আমি আমার অবস্থান থেকে যতটুকু সহযোগিতা করা সম্ভব আমি প্রফেসর জনাব ডক্টর আজাহরি সাহকে এটা দিয়ে যাব এবং আপনারাও সহযোগিতা করবেন ইশা আজিজ আমরা আমরা হত হব না বাধা আসবেই বাধা আসবেই তো বাধা আসলে বুঝবেন আপনি আরও উপরে উঠবেন বাদে মহালিফসেন না গাপড়া আই ও কাপ ইয়ে তো চলতি হেতু যে উঁচা উড়ানে গেলে আমি সকালবেলা আসছি কক্সবাজার থেকে এই ফার্স্ট ফ্লাইট আসছি আকাশের অবস্থা ভালো ছিল না এক ঘন্টা লেট হলো উড়ার পরে দেখি যে আরও ম্যাগ বিমান আরও উপরে চলে গেলো নিজে যত ম্যাক থাকে বিমান তত উপরে উঠে তো বাদে মহালিফ বাতাস যখন অনুকূল প্রতিকূল হাওয়া যখন হয় ইকল পাখি উপরে উঠে বাদে মখালিফ সে না গাবা আয় ইয়ে তো চলতি হেতু যে উঁচা উড়ান একেলিয়ে এই যে ধাক্কা ধাক্কি ফেসবুকে লেখালে লেখালেখি এগুলো হয় আপনার মর্যাদা আরো উপরে ওঠার জন্য এবং টুপি দেখলেই দাড়ি দেখলেই জামা দেখলেই বোরখা দেখলেই সব বোরখা ওয়ালি এক নয় সব দাড়ি টুপি ওয়ালা এক নয় দৃষ্টিভঙ্গির পার্থক্য আছে প্রবাজ হে দনু কি একেপে যাবে কা এগুলো ইকবাল ছাড়া অন্য কেউ বলতে পারবে না আমি গত সপ্তাহে আল্লাহ করে আসছি লাহোরে পাঞ্জাবে আকাশে অনেক পাখি উড়ে শকুন শোকটাকে তাকে নিচে মরা গরু মরা কুত্তা মরা বিড়াল আছে কিনা বারবার ভাবে চায় উড়ে আকাশে কিন্তু ইঘল পাখি উড়ে চোখ ওপরে পরবাজ হে দৌড় কি এক হেফাজামে একই স্তরে তারা দৌড়ে কিন্তু দৃষ্টিভঙ্গি আলাদা শকুর নিচের দিকে তাকায় ইগোল উপর দিকে তাকায় কিরগিৎসা জাহা ওর হে শাহিকা জাহা ওর আমরা যারা সিরতের আদর্শ প্রচার করতে চাই আসুন আমরা আমরা দৃষ্টিভঙ্গিকে তো প্রসারিত করি আমরা একে অপরের হাত ধরি এবং ইশা আল্লাহ আজিস ঐক্যবদ্ধ শক্তি আমাদের সিরতের আলোক এটা সমাজ একটা রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার দিকে আমাদের এগিয়ে নিয়ে যাবে এটাই আমাদের দীর্ঘদিনের লালিত স্বপ্ন লালিত স্বপ্ন আমাদের ভালো মানুষ দরকার মত্তাকি মানুষ দরকার যারা সরকারের মন্ত্রী হয়ে উপদেষ্টা হয়ে সচিব হয়ে যারা চুরি করবে না যারা রাষ্ট্রের সম্পত্তি খেয়ে ফেলবে না আমি পাকিস্তান সরকারের দাওয়াতে দশ দিন ইসলামাবাদ লাহোরে ভিজিট করেছে রাষ্ট্রীয় সফরে পাকিস্তানের প্রাইম মিনিস্টারের সাথেও সাক্ষাৎ করে এসেছে কিছু স্কলারশিপ বাংলাদেশের জন্য নিয়ে আসছে ফাইভ হান্ড্রেড স্কলারশিপ ওয়ান হান্ড্রেড ফর পিএইচডি চারশো আন্ডার এর মধ্যে ওয়ান হান্ড্রেড মেডিকেল ওয়াইসি কমসটেক সেক্রেটারি গিয়েছে ওখানে বক্তৃতা করেছি তারা একশো স্কলারশিপ দেবে লাহোর ইউনিভার্সিটির আন্ডারে লাহোর বিশ্ববিদ্যালয়েও গেছি চেয়ারম্যান ভাইস চ্যান্সেলারদের কথা বলেছি পাকিস্তানের পাঞ্জাবের চিফ মিনিস্টার মহতরমা মরিয়ম নওয়াজ ওনার সাথে বৈঠক করেছি আমি ওনাকেও বলেছি যে স্কলারশিপ দেন আর আপনাদের পাকিস্তানি ছেলেদেরকেও বাংলাদেশে পাঠান আমাদের লেখাপড়ার মান আন্তর্জাতিক পর্যায়ে উন্নীত হয়েছে এবং ভুটানের প্রাইম মিনিস্টার মোহাম্মদ মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাস করে ভুটানের এখন প্রাইম মিনিস্টার তিনি গৌরব করে বলেন আমি বাংলাদেশের ডাক্তার বাংলাদেশ থেকে পাশ করছি আমি বলছি আপনারাও আসেন আমরাও যাই আমাদের বায়োলেটারাল রিলেশনস অ্যান্ড টাইস উড বিস্ট্রেংথেন ইন ডেস টু কাম এবং আমাদেরকে আমি ইসলামাবাদে একটা সিরেট ইন্টারন্যাশনাল সিরাট কনফারেন্সে ধর্ম মন্ত্রণালয়ের দাওয়াতে গেছি ওখানে বক্তব্য রেখেছি ওখানে একজন পার্লামেন্টারি সেক্রেটারি উনি বক্তৃতা বললেন যে পাকিস্তানের মানুষদেরকে আরও বেশি জ্ঞানী হতে হবে বাংলাদেশ কাহা সে কাহা চলা গেয়া বাংলাদেশ কোথায় থেকে কোথায় চলে গেছে আমাদের চল্লিশ পয়সা যে পাকিস্তানের এক টাকা এক টাকা আমাদেরকে দেখলে তারা একত্তর সনের আগে বাংলাদেশ ইস্টার্ন উইংকে মনে করত লাইবিলিটি ফর দ্য হোল পাকিস্তান এটা আমাদের জন্য বোঝা বাংলাদেশ এখন প্রমাণ করে দিয়েছে বোঝা নয় আমরা পাকিস্তান থেকে আরও এগিয়ে গেছি আমাদের এই দেশে যদি সোন না থাকত লুটেরা আশি ভাগ টাকা ব্যাংকের যারা লুট করে নিয়েছে তারা যদি লুট না করতো আমার এই দেশ সোনার দেশে পরিণত হতো আমি সব জায়গায় বলি এদেশের আলেম ওলমা আমাদের দ্বিতীয় কোনো বাড়ি নাই আমাদের ঠিকানা একটাই আমাদের দেয়ার ইজ নো সেকেন্ড হোম এদেশের মূলধারার কোনো আলেমের আমার তো বাংলাদেশে শহরে ঘর নাই আলহামদুলিল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে হাসানা ফাণ্ডনের সাথে যুক্ত থাকার তৌফিক দান করুন এবং আল্লাহ তালা এর মাধ্যমে এটা সমাজ পরিবর্তনের আমরা যা আশা রাখি এটা যেন পূর্ণতা লাভ করে ও আখরুদাওয়ানা আমাদের আলহামদুলিল্লাহ রবি